Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তুলির জন্মদিন। তুলি বলতে শুভশ্রীর বোন। তো এখন রান্না বান্না চলছে, তো চলো তোমাদেরকে দেখাই। শুভশ্রীর ঠাকুমা মানে আমার ঠাকুমা, তাকাও গো। হ্যাঁ, এই তো লুচি ভাজছে। এই যে বার্থডে গার্লের মা,
ওই ওই হাই
এই যে বার্থডে গার্ল, হাই কর।
হাই।
জ্যোতি শুভশ্রীর বান্ধবী, ও এসেছে। কাকিয়া, আর লজ্জা করো, দেখো দেখো কাকিয়া, শুভশ্রী কাকিমা, আমার কাকিমা।
লজ্জা করো না। আরে আমাদের এই আমাদের স্পেশাল রাঁধুনি, স্পেশাল রাঁধুনি আমাদের, দেখে নিও গাইস।
এই বলতে হুম, এই দুটো ভাই চলে এসেছে, হাই করো।
আর হাই গাইস, এই দেখো আমাদের পুচকুটা খুব বদমাশ। দিদি
এই ছোটখাটো মানুষ আমার, বুঝি বললে কি রে, তোর নাম কি বল?
এই আমি দিন দেবো, যা আমি দিন দেবো।
তোর নাম কি?
আমার
রুদ্রদেব অধিকারী। তো এর নাম হচ্ছে রুদ্রদেব অধিকারী, আর তোর নাম কি?
ধ্রুবজ্যোতি অধিকারী।
আচ্ছা, এর নাম ধ্রুবজ্যোতি অধিকারী। দাঁড়াও, আরো অনেকে এসছে। ওই যে
এই দিদি তোকে খুঁজছিল, বলছে দিদি কাই?
অর্পিতা রানী, আমার বনু, আর এই যে আরেকটা বনু শুভশ্রী। আমার ভাই এসছে, দেখা দেখা দেখা। আর দোলন রানী,
আর আমি এসেছি।
আর এই যে ভাই কিনলি।
কোথায় কিনেছিস?
এই দেখো কেকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
বার্থডে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানালাম আমার তরফ থেকে।
কি করছো তুমি?
তো বন্ধুরা দেখো তুলি কেক কাটছে। তুলি কিন্তু মেয়ে, ও ছেলে না। ও ছেলেদের পোশাক পরতে খুব ভালোবাসে, ছোট তো। তো কেকের নামটা তোমরা দেখেছো, কেকের নাম লেখা আছে নন্দিনী। তুলির ভালো নাম নন্দিনী। আর দেখো পাশে আরেকটা পুচকি আছে লাল ফ্রক পরে, ও আরেকটা বনু, ওর নাম অনু। তো দেখো এখন সবাইকে তুলি কেক খাওয়াচ্ছে। তো পরে কথা বলছি।
হ্যালো, দিকে মুখটা দিকে।
লে তুই দেখবি না?
হ্যালো গাইস, কি করলি?
তো বন্ধুরা দেখো এখন সব ভাইরা খেতে বসে পড়েছে। তো এরা ফার্স্ট ব্যাচে খাচ্ছে, আমরা খাবো সেকেন্ড ব্যাচে। আর এই দেখো এই ভাই এত বদমাস, কিছু বলার নেই, হাই করতে খুঁজছিল না, কিছু তো ক্যামেরার সামনে আসে না, তো ওকে জোর করেই আমি নিয়ে আসি ক্যামেরার সামনে। করছে জ্যোতিষ বসে আছে আর দুজন খালি ভাবছে কি করবে।
উইথ দিদি।
তো বন্ধুরা দেখো আমরা খেতে বসে পড়েছি, আর জ্যোতিকে দেখো জ্যোতি কি করছে। তো মেনুতে ছিল লুচি, আলুর দম, ঘুগনি, কেক, মিষ্টি, পায়েস, আর এখন ফ্রাইড রাইস দিচ্ছে কাকিমা। তো মিষ্টিটা আমি খাইনি, তো তোমাদের সাথে মিষ্টিটা আমি শেয়ার করতে পারলাম না। তো এখন জাস্ট দিচ্ছে খাবারগুলো, তো আমি কোনো রকম ক্লিপস নিয়েছি। তো খেয়ে কথা বলছি। দেখো এটা অর্পিতা কোন টাইমে নিয়ে নিয়েছিল ক্যামেরাটা কে জানে। তো খেয়ে কথা বলছি। তো বন্ধুরা ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো বাই।